নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with Sayani পরিবারে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি, আর এই শিবরাত্রি নিয়েই আমি তোমাদেরকে অলরেডি দুটো ভিডিও আপলোড করে দিয়েছি। তোমরা অবশ্যই সেটা ডেসক্রিপশান বক্স থেকে বা I button থেকে চেক আউট করে নিতে পারো। শিবরাত্রি পালন করলে মানবের ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চারটি ফলই লাভ হয়। বন্ধুরা, শিবরাত্রি নারী এবং পুরুষ উভয়েই একত্রে করতে পারে। তবে আজকে আমি তোমাদেরকে বলবো শিবরাত্রির পারণের বিধি, মন্ত্র ও উপোসভঙ্গের নিয়ম। এছাড়াও তোমাদেরকে বলে দেব 2024 সালের পারণের সময়সূচি ও কি বিশেষ ভোগের আয়োজন আমি আজকে করেছি দেবাদিদেব মহাদেবের জন্য। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আশা করছি আজকের ভিডিও থেকে তোমরা একটু হলেও সমৃদ্ধ হবে। বন্ধুরা, স্নানাদি সম্পন্ন করে সকাল সকাল শুদ্ধ বস্ত্রে আমি ঠাকুর মন্দিরে চলে এসেছি। কালকে শিবরাত্রির পুজোর পরে আমি কিন্তু বাবার গলার মালাটা একটু বেশি রাত্রে খুলে ফেলেছি। তোমরা যারা আমার পুরনো বন্ধুরা আছো তারা জানোই আমি সারা রাত কোনো দেবদেবীকেই প্রচুর ফুলমালা বা ফুলের মধ্যে বসিয়ে রাখি না। আমার মনে হয় এতে আমার আরাধ্যের কষ্ট হয়। দেখো, যদি আমাদেরকেও কেউ একটা সারা রাত বলে ভারী মালা পরে শুতে, তাহলে আমাদেরও তো কষ্ট হয়, তাই না? তো আমার আরাধ্যের ক্ষেত্রেও তাই। এবার সকালবেলায় মন্দিরে এসে আমি তোমাদেরকে কালকেই বলেছিলাম যে এই যে ফলগুলো আমি কালকে নিবেদন করেছি, মানে শিবরাত্রির দিন, সেগুলো আজকে কি করব। তো প্রথমেই বাবাকে প্রণাম জানিয়ে নিচ্ছি। এবার এই ফলগুলো আমি এখান থেকে সরিয়ে নেব এবং মন্দিরটাও পরিষ্কার করে নেব। আর এই ফলগুলো কি করব না করব সেটা একটু বাদে তোমাদেরকে আমি বলে দিচ্ছি। তার আগে চলো দেখে নিই এই বছর অর্থাৎ 2024 সালের পারণের সময়সূচি। এই বছর শিবরাত্রির পারণ পড়েছে ইংরেজির 9 মার্চ 2024, বাংলার 25শে ফাল্গুন 1430 শনিবার পূর্বাহ্ন 9টা 51 মিনিটের মধ্যে। এই দিন স্মার্ত মতে পারণ। এই সময়ের মধ্যেই আমাদেরকে পারণের পূজাবিধি সম্পন্ন করে আমাদের ব্রত ভঙ্গ করতে হবে। পূজাবিধি শুরু করার আগে করে নিচ্ছি একটু আচমন। হাতে গঙ্গা জল নিয়ে বলছি, ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম, ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এই বলে আমি হাতটি আবারও একটু গঙ্গা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। অগ্নিদেবকে সাক্ষী রেখে পুজো করব, তাই জন্য এখানে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করেছি। আমি পিতলের প্রদীপে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করেছি। তোমরা যারা মন্দিরে যাবে মাটির প্রদীপেও এই বিধিটি করতে পারো। গৃহের বাতাবরণকে সুবাসিত করার জন্য আমি দুটি ধূপকাঠি প্রজ্বলিত করে নিয়েছি।
এবার বাবার স্নানাভিষেকের জন্য আমি পঞ্চামৃত তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এই ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই। আমার যে সমস্ত বন্ধুরা এত কিছু আয়োজন করতে পারছো না, অর্থাৎ হয়তো আর্থিক দিক দিয়ে তাদের সঙ্গতি নেই বা হয়তো তারা শারীরিক দিক দিয়ে একটু দুর্বল আছো, তো তাদের জন্য বলবো শিবরাত্রির দিন এবং পারণের দিন তোমরা শিবলিঙ্গে অল্প একটু গঙ্গা জল দেবে, আর অবশ্যই একটি বিল্লপত্র তোমরা বাবার শিবলিঙ্গে অর্পণ করবে এবং ওম নমঃ শিবায় জাপটি করবে। দেখবে বাবা অবশ্যই তোমাদেরকে কৃপা করবেন। তিনি তো আশুতোষ, তিনি অল্পেই তুষ্ট, তাই তার পুজোয় বিশেষ কিছু আয়োজন লাগে না। আমার যে সমস্ত বন্ধুরা অনেক বেশি আয়োজন করে পুজো দিতে পারছো তারা তো পারছোই, তারা তো অবশ্যই ব্লেসড, কিন্তু যারা পারছো না তাদের জন্য আমি এই বিধিটি বলছি। দেখবে শিব ঠাকুর অবশ্যই তোমাদেরকে কৃপা করবে। আর তোমাদের সবার জন্য আমি শিব ঠাকুরের কাছে অনেক প্রার্থনা করব যেন তোমাদের সবার অবস্থা আবার আগের মতন ফিরে যায় বা তোমরা সবাই আর্থিক সঙ্গতি পাও এবং শারীরিক দিক দিয়েও তোমরা সমৃদ্ধ হও। তো এখানে আমি শিব ঠাকুরকে স্নান পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার আমি অভিষেক শুরু করব। শিবলিঙ্গে আমি একটু ঘি আর মধু মাখিয়ে নিচ্ছি, এতে শিবলিঙ্গের ঔজ্জ্বলতা বাড়ে, অর্থাৎ শিবলিঙ্গ কালো কুচকুচে হয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই জাপটি করতে করতেই আমি পঞ্চামৃত এবং গঙ্গা জলের দ্বারা বাবার অভিষেক করছি। এমনিতে তো বন্ধুরা অনেক মন্ত্র আছে, যেমন মহামৃত্যুঞ্জয় মন্ত্র, স্নানের মন্ত্র, কিন্তু ছোটোবেলা থেকেই আমাকে আমার মা যেভাবে পুজো করতে শিখিয়েছে আমি সেইভাবেই আসলে করতে পছন্দ করি। আর শিবলিঙ্গে জল ঢালার কিন্তু একটি বিশেষ নিয়ম আছে, সেই নিয়ম মেনে শিবলিঙ্গে জল অভিষেক করতে হয়। তো সেটা আমি শিবরাত্রির পূজাবিধিতে দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই ডেসক্রিপশান বক্স থেকে সেই বিধিটি দেখে নিতে পারো। ভোলানাথকে আমি এখানে উত্তর মুখে মুখ করে বসাচ্ছি, তো তোমরাও অবশ্যই ভোলানাথের এই যে গৌরী পদ্মটি আছে এটি কিন্তু উত্তর দিকে মুখ করে অবশ্যই বসাবে। আর বাড়িতে যদি নন্দী মহারাজ, বাসুকীনাগ আর ত্রিশূল থাকে অবশ্যই সেটি কাছে রাখবে। এখানে আমি শ্বেতচন্দনের একটি গুঁড়ো কালকে দশকর্ম ভাণ্ডারে পেয়েছিলাম বলে নিয়ে এসেছি বন্ধুরা। তো এখনকার ভাগদৌড়ের জীবনে অনেক সময়ই আমাদের চন্দন বাটতে অসুবিধা হয় বা অনেকটা সময় লেগে যায়, তো তোমরা যারা চাইবে তারা এই শ্বেতচন্দনের গুঁড়ো নিতে পারো। এই রকমভাবে কিন্তু লাল চন্দনের গুঁড়োও পাওয়া যায়। আর যারা আমার মতন চন্দন বেটে দিতে ভালোবাসো তারা অবশ্যই চন্দন পাটায় চন্দন বেটে বাবাকে তিলক করাবে। এর মধ্যে আমি একটু গঙ্গা জল মিশিয়ে নিচ্ছি আর চন্দনটাকে তিলকের জন্য তৈরি করে নিচ্ছি।
আজকে অনেক সকাল থেকে উঠে মা আমার জন্য পায়েসটা তৈরি করে দিচ্ছে, আমার জন্য না অবশ্যই ভোলানাথের জন্য, কেন কি পারণের দিন আমরা পায়েস ভোগ নিবেদন করে থাকি এবং শ্রাবণ মাসেও আমরা কিন্তু পায়েস নিবেদন করে থাকি। এটা তোমরা হয়তো যারা আমার পুরনো বন্ধুরা আছো তারা পুরনো ভিডিওগুলোতে দেখেছো শ্রাবণ মাসের পূজাবিধিতে। আমাদের প্রত্যেকের জীবনে প্রত্যেকের সফলতার পিছনেই বাবা মাদের এরকম ছোট বড় অনেক অবদান থেকে থাকে। আমরা ছেলেমেয়েরা সবসময় সব জায়গায় সেটা ব্যক্ত করতে পারি না অবশ্যই, কিন্তু আজকের ভিডিওর এই জায়গাটুকুন আমি আমার মাকেই ডেডিকেট করলাম তার এই কষ্টের জন্য। তো দেখো এখানে আমার চন্দনটা পুরো প্রস্তুত হয়ে গেছে, একদম তৈরি হয়ে গেছে তিলকের জন্য। তবে আমি যেহেতু চন্দন পাটায় চন্দন বেটেই তিলক পরাতে ভালোবাসি, আমি আসলে এই সমস্ত দিক দিয়ে একটু ওল্ড স্কুল, তো তাই জন্য আমি এখানে চন্দনটা বেটে নিচ্ছি। ওম নমঃ শিবায় জাপ করতে করতে আমি তিনবার বাবার লিঙ্গে এখানে তিলক করে নিচ্ছি। তোমরা অনেকেই বলেছো আমাকে যে দিদি চার প্রহরে যদি আমরা জল ঢালি তাহলে কি চারটে উপবীত বা চারটে মালা লাগবে? না বন্ধুরা, তোমরা একটি প্রহরে, প্রথম প্রহরে যে মালা এবং যে উপবীতটি বাবাকে দেবে সেটাই প্রত্যেকবার পরাতে পারো। আর যদি কেউ অ্যারেঞ্জ করতে পারো অবশ্যই করবে। আয়োজনটা হচ্ছে নিজের নিজের সামর্থ্য অনুযায়ী। এবার দেখো আমি ওম নমঃ শিবায় জাপ করতে করতে বাবাকে তিনবার ফুল এবং তিনটি বিল্লপত্র এখানে নিবেদন করব। বাবাকে ফুল নিবেদন করার পরে আমি অবশ্যই নন্দী মহারাজ এবং অতি অবশ্যই আমি ত্রিশূল এবং কলকেতেও ফুল নিবেদন করব, তাদেরও পুজো করে নেব। বন্ধুরা, বাবার পুজোতে আকন্দ ফুল, নীল অপরাজিতা ফুল বা নীলকণ্ঠ ফুল, এছাড়াও ধুতুরা ফুল আর ধুতুরা ফল লেগে থাকে। তবে আজকে আমি ধুতুরা ফুল আর ধুতুরা ফল যেহেতু নিবেদন করতে পারছি না, তাই আমি মনে মনে সংকল্প করে নিচ্ছি, অর্থাৎ মনে মনে ভেবে নিচ্ছি যে বাবাকে আমি এগুলো নিবেদন করেছি। এই বিধিটিকে মানসিক নিবেদন বলা হয়, অর্থাৎ মনে মনে আমি ভাবছি। তো তোমরাও যেটা আয়োজন করতে পারবে না সেটা এইভাবে মানসিক নিবেদন করতে পারো। ভোগে এখানে আমি তিন রকমের ফল রেখেছি, তোমরা 5, 7, আবার কেউ না পারলে এক রকমের ফলও বাবাকে নিবেদন করতে পারো। এই দিন আমি গোটা ফল দিই না, তবে তোমরা যদি মন্দিরে যাও আর চাও যদি বাবা লিঙ্গে তোমরা গোটা ফল নিবেদন করবে, অবশ্যই নিবেদন করতে পারো। আর যদি কেউ চাও আমার মতন ফল কুচিয়ে দেবে, বাড়িতে পুজো করলেও কুচিয়ে দিতে পারো, আর মন্দিরে গেলেও ফল কুচিয়ে নিয়ে যেতে পারো। আর এখানে দেখো আমি মিষ্টান্ন এনেছি, আর অতি অবশ্যই আমি বাবাকে পাথরের বাটিতে পায়েস নিবেদন করি। বাবার পরমান্ন হচ্ছে অত্যন্ত প্রিয়, আর অবশ্যই পরমান্নটা যখন বানাবে সাদা রঙের বানাবে, কেন কি বাবাকে সদাশিব বলা হয়। গুড়ের পায়েস তোমরা নিবেদন করো না, অবশ্যই চিনির পায়েস বা মিছরির পায়েস নিবেদন করতে পারো। পাথরের বাটিতেই পায়েস নিবেদন করাটা সর্বোত্তম, তবে সেটা যদি তোমরা না পারো, যদি তোমাদের পাথরের বাটি না থাকে, তাহলে অতি অবশ্যই স্টিল, পিতল, কাঁসা যা তোমার কাছে আছে তুমি তাতেই বাবাকে নিবেদন করতে পারো। আসলে বাবা মনের ভক্তিটি দেখেন আর তোমার কর্ম এবং একাগ্রতা দেখেন।
আর এটা তো আমরা সবাই জানি যে বাবাকে দুধ গঙ্গা জল না ঢেলেও যদি আমরা কোনো দুস্থকে সেই দুধ এবং সেই ফলমূল মিষ্টান্ন নিবেদন করি, মানে তাদেরকে যদি আমরা দিয়ে থাকি, তাহলে বাবা সর্বাধিক বাবা প্রীত হন। তো এটা তো হচ্ছে মনের ব্যাপার। আমরা যেহেতু পুজো করি তার জন্য কিছু তো জিনিস আমরা আয়োজন করি, আর যদি আমরা দান দক্ষিণা বা কাউকে একটু অভুক্তকে খাওয়াতে পারি তাহলে বাবা সেটাতে সব থেকে বেশি প্রীত হন। বাবার ভোগ সবসময় বিল্লপত্র দিয়ে নিবেদন করতে হয়, তাই আমি এখানে বিল্লপত্র আর সাদা ফুল দিয়ে নিবেদন করছি। ভোলানাথকে এখানে আমি ভুজ্য দিচ্ছি। ভুজ্যতে আছে গোবিন্দভোগ আতপ চাল, তোমরা এমনি আতপ চালও নিতে পারো, মরশুমি সবজি, মরশুমি ফল 3, 5, 7 এরকম নিতে পারো। একটু দক্ষিণান্ত করতে হয় আর একটি কাঁচা একটি পৈতে নিতে হয়। তো তোমরা এটা পুজোর পরে কোনো ব্রাহ্মণকে দিতে পারো বা কোনো দুস্থকে দিতে পারো। আর যদি কিছুই তোমরা না পাও তাহলে বাড়ির আশেপাশে যদি কোনো বাচ্চা থাকে, মানে শিশু বালক থাকে, তাকেও কিন্তু এই ভুজ্যটা নিবেদন করতে পারো, মানে দিয়ে দিতে পারো। এরপর আমরা আরতি শুরু করব। বন্ধুরা, ভোলা মহেশ্বরের ধূপের গন্ধ আর কর্পূরের আরতি অত্যন্ত প্রিয়, তাই তোমরা যখন আরতি করবে অতি অবশ্যই ধূপ আর কর্পূরের একটু আরতি করো। যারা মন্দিরে যাবে তারা সাবেকি পদ্ধতিতে তো ধূপ জ্বালাতে পারবে না, তারা অবশ্যই ইনস্ট্যান্ট ধূপ নিয়ে যাবে। যদিও এখন মন্দির প্রাঙ্গণে ধূপকাঠি, ধূপ, প্রদীপ কিছুই রাখতে দেওয়া হয় না, বাবাকে আরতি করে তোমরা সেটা বাইরে যেখানে ধূপ ধূপকাঠি রাখে সেখানে রেখে দিয়ে আসবে। এরপর বন্ধুরা আমরা ব্রত ভঙ্গ করব, অর্থাৎ পারণের মন্ত্র পাঠ করব। কিন্তু তার আগে তোমাদেরকে একটা নিয়ম বলি। আমি শিবরাত্রির দিন অহোরাত্র চিরতার জল একটি পাত্রে ভিজিয়ে রাখি। এই যে দেখো, এই যে এখানে চিরতার জল আমি ভিজিয়ে রেখেছি। পারণের দিন পারণের পুজো হয়ে যাওয়ার পর এই জলটি আমি হাতে নেব এবং মন্ত্র উচ্চারণ করব। এর অর্থ হলো, মানে এর সায়েন্টিফিক কারণ হলো, আমরা যখন শিবরাত্রি করি সারাদিন উপবাস থাকার ফলে একটি পিত্ত আমাদের দেহ থেকে নিঃসৃত হয়, যেটি আমাদের শরীরের পক্ষে ভালো না। পরের দিন যখন আহারাদি আমরা গ্রহণ করি সেটা আমাদের শরীরে বিষক্রিয়া ঘটাতে পারে, কিন্তু এই চিরতার জলটি পান করলে অতি অবশ্যই সেই বিষক্রিয়াটা ঘটে না এবং পিত্তটি নাশ হয়।
অর্থাৎ আমাদের খাওয়া দাওয়ার পরে যে গ্যাস, অ্যাসিড বা কোনো বদহজমের যে প্রবলেমটা থাকে বা সমস্যাটা থাকে সেটা আর ঘটে না। এই কারণেই আমরা এই চিরতার জলটি গ্রহণ করে থাকি সর্বপ্রথম। তো তোমরাও কিন্তু অবশ্যই এই চিরতার জলটি গ্রহণ করতে পারো। এবার চিরতার জলটি আমি হাতে নিচ্ছি আর বলছি সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসীদ সুমুখ নাথ জ্ঞানদৃষ্টি প্রদোভব। এই মন্ত্রটি বলে আমরা এই যে চিরতার জলটি আছে পান করব। বন্ধুরা, এটি হয়তো আমার বাড়ির নিয়ম, কিন্তু তোমরা এই জিনিসটি করে দেখতেই পারো, অবশ্যই তোমরা উপকৃত হবে। আরও একটি নিয়ম বলবো বন্ধুরা তোমাদেরকে, যে শিবরাত্রির পারণের দিন তোমরা কেউ দুপুরবেলায় নিদ্রা যেও না। এই দিন বলা হয় যে আমরা যেহেতু শিবরাত্রির দিন প্রচুর উপোস করে থাকলে শরীরটা খুব ক্লান্ত থাকে, তো তার জন্য আমরা দুপুরবেলায় অনেক সময় অনেকে ঘুমিয়ে পড়ি, আর সেই সময় নাকি ভোলানাথ এসে সেই ভক্তের পা টিপে দেন, কেন কি তিনি তার ভক্তদের কষ্ট এক ফোঁটাও সহ্য করতে পারেন না। তিনি ভাবেন যে সারা রাত যখন ভক্ত আমার জন্য উপবাসী ছিল তখন সেই ভক্তের একটু সেবা আমি করে দিই, কিন্তু সেটা তো আমরা নিতে পারি না, কেন তিনি আমাদের আরাধ্য। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমার চ্যানেলকে নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। তোমাদের সকলকে জানাই মহাশিবরাত্রির অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন।